Hello everyone, welcome to our another vlog. আজকে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি আমার হাজব্যান্ডের আলমারিটা কিভাবে অর্গানাইজ করে রাখি বা কিভাবে তার কাপড় চোপড়গুলো গোছানো থাকে সেটার উপরেই থাকছে আজকের এই ব্লগটা। আশা করি আপনাদের এই ব্লগটা সবার খুব ভালো লাগবে। প্রথমে হচ্ছে তার আলমারিটা একদম খালি করে নিয়েছি, তারপর হচ্ছে প্রতিটা পার্ট খুব ভালোভাবে আমি একটু মুছে নিয়েছি। প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে, পরে হচ্ছে একটু ভেজা কাপড় দিয়ে মুছে তারপর হচ্ছে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা পেপার আমি বিছিয়ে নিয়েছি, এতে করে কাপড়গুলো বেশ ভালো থাকে। আর এই যে এই সব কিছু হচ্ছে এখন আমি সুন্দরভাবে অর্গানাইজ করে আলমারিতে তুলে ফেলবো। তো ভাবলাম আজকের এই ভিডিওটা ভাইয়াদের উদ্দেশ্যেই করা, কারণ আমি যে সকল ভিডিও আপলোড করি বেশিরভাগই দেখা যায় আপুদের অনেক হেল্প হয়। তো ভাবলাম আজকে ব্যাচেলার যেসব ভাইয়ারা অথবা যেসব আপুরা ভাবছেন হাজব্যান্ডের আলমারিটা খুব সুন্দরভাবে গুছিয়ে নেবেন, তাদের কিন্তু আজকের এই ভিডিওটা দেখে হেল্প হলেও হতে পারে। বেশ অনেকটা সময় ধরে আজকে এই কাজটা করেছি, তো সেসব আর রেকর্ড করিনি, একদম আপনাদের সাথে ফাইনাল যে লুকটা ওইটাই শেয়ার করছি। এই হচ্ছে আলমারি সাজানোর ফাইনাল লুক। আর এভাবে আলমারি গুছিয়ে রাখলে কিন্তু আলমারিতে জায়গাও কম লাগবে, আর যে কোনো জিনিস খুব সহজেই খুঁজে পাওয়া যাবে। একদিন একটু সময় বের করে এই কাজটা করে ফেললে কিন্তু বাইরে যাওয়ার সময় আর কোনো ঝামেলাই থাকবে না। এখন একটু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করি যে কোন তাকে কোন জিনিসটা রাখলে খুব সহজেই কিন্তু আপনি খুঁজে পাবেন। এই আলমারিটা যেহেতু দুইটা পার্টের, তো আমি প্রথম তাকে হচ্ছে পোলো যে টি শার্টগুলো এগুলো রেখেছি, যেহেতু এগুলো রেগুলার ইউজ করে। আর তার ঠিক নিচে হচ্ছে হোয়াইট যে টি শার্টগুলো আছে ওগুলো রেখেছি। আর এই হোয়াইট টি শার্টগুলো একটু চেষ্টা করবেন পলিথিনের মধ্যে রাখতে, এতে করে অনেক দিন ভালো থাকে। আর তার ঠিক পাশে হচ্ছে গোল গলার যে টি শার্ট ওগুলো রেখেছি। তার নিচের একটা প্যাকেটে হচ্ছে পাজামা, পাঞ্জাবি এগুলো রেখেছি। এগুলো সচরাচর পরা হয় না, যার জন্য আমি একবারে প্যাকেট করে রেখেছি। আর তার ঠিক নিচেই হচ্ছে একটা নতুন টাওয়াল আর একটা গামছা। তো এভাবে হচ্ছে আমি প্রথম তাকটা সাজিয়ে নিলাম। এর ঠিক নিচের তাকটা হচ্ছে সব শার্ট কালেকশনগুলো রেখেছি, যেহেতু অফিসের ক্ষেত্রে কিন্তু শার্টটা খুব বেশি প্রয়োজন হয়। তো এখানে হচ্ছে সব ধরনের শার্ট আমি রেখেছি। আর সবগুলোই চেষ্টা করেছি আয়রন করে রাখার, যাতে করে সকালবেলা অফিসে যাওয়ার সময় হ্যাসেলটা একটু কম হয়। আর তার ঠিক পাশে হচ্ছে হোয়াইট কালার, স্কাই কালার অথবা অ্যাশ কালার এই ধরনের শার্টগুলো আমি প্যাকেট করে রেখেছি, কারণ হোয়াইট শার্টগুলো একটু ক্যারি করতেও ঝামেলা হয়, আর এগুলো অনেক দিন পর্যন্ত ভালো রাখাটাও একটু টাফ। আর তার নিচে হচ্ছে যেগুলো একটু মোটা ফেব্রিক ওই টাইপের শার্টগুলো রেখেছি, যেগুলো সচরাচর তেমন একটা ও ইউজ করে না।
আর তার নিচে হচ্ছে কিছু প্যান্টের কালেকশন রেখেছি। এই তাকটা বেশ ফাঁকা দেখাচ্ছে, কারণ এখানের অনেকগুলো প্যান্ট হচ্ছে দোকানে আয়রনে দেয়া, যার জন্য এখানে দেখাতে পারছি না। আর তার ঠিক নিচের তাকটা মানে লাস্ট তাকটা হচ্ছে আমি সব ধরনের শীতের পোশাক রেখেছি। আর এগুলো একটু খেয়াল করে দেখেন, সবগুলোই কিন্তু আমি পলিথিনে ভালোভাবে প্যাকেট করে রেখেছি, যেহেতু এগুলো আবার হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে বের করা হবে। তো যেহেতু এখন আর লাগছে না, যার জন্য আমি খুব ভালোভাবে প্যাকেট করে রেখেছি। এতে করে সব ধরনের পোশাক কিন্তু ভালো থাকবে আর ময়লা হওয়ারও কোনো চান্স নেই। তো এভাবে হচ্ছে আমি আলমারির প্রথম পার্টটা সাজিয়ে ফেলেছি। এখন চলে যাব আলমারির সেকেন্ড যে পার্ট, এটাতে। এই পার্টটা আমি সাজিয়েছি সোয়েটার, জ্যাকেট, ব্লেজার আর হচ্ছে স্যুট দিয়ে। তো এগুলো সব হচ্ছে হ্যাং করে রেখেছি। এগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে ভাঁজ পড়ে নষ্ট হওয়ারও কোনো ভয় থাকে না, আবার আয়রনটাও খুব ভালো থাকে। জ্যাকেট, ব্লেজার কিংবা স্যুট এগুলো কিন্তু এরকম প্যাকেটের মধ্যে রাখার চেষ্টা করেছি, যেহেতু এগুলো সচরাচর ব্যবহার করা হয় না, আর বেশিরভাগ হচ্ছে অফিসে কোনো মিটিং থাকলে তখনই সে ব্যবহার করে, যার জন্য যেটার যে প্যাকেট ওই প্যাকেটেই রাখার চেষ্টা করেছি। আমার মনে হয় মেয়েদের আলমারি থেকে ছেলেদের আলমারি অর্গানাইজ করা কিংবা এরকম গুছিয়ে রাখাটা ঝামেলা অনেকটাই কম, আমার নিজের কাছে তো তাই মনে হচ্ছে। আর এই তো এটা হচ্ছে লাস্ট তাক, এখানে হচ্ছে ওর যত হাফ প্যান্ট বা শর্টস এগুলো রেখেছি। আর এগুলো কিন্তু রেগুলারই দেখা যায় ইউজ করা হয়, যার জন্য একদম লাস্টের তাকটাতে রেখেছি। আর সাইডে দুইটা শপিং ব্যাগের মধ্যে হচ্ছে একটাতে নতুন একটা প্যান্ট আছে আর দুইটাতে হচ্ছে দুইটা টি শার্ট আছে, যেগুলো সে এখনও ইউজ করেনি। তো ভাবলাম ওগুলো যে প্যাকেটে ছিল তো ওই প্যাকেট ধরেই একবারে রেখে দিয়েছি। এই তো আপনাদের সাথে কিন্তু পুরো আলমারিটা ডিটেলসে শেয়ার করে দিলাম। আর আজকের এই অর্গানাইজেশন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কাজটা করতে কিন্তু আমার প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো সময় লেগেছে, যে ভিডিওটা আপনারা মাত্র 5 মিনিটেই দেখে ফেলছেন। আজকের এই ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.